রাজনীতিবিদদের বহু প্রশ্ন থাকে এবং হচ্ছে সেই প্রশ্নের উত্তরও থাকে। যারা প্রশ্ন করে তারা কিন্তু ঠিকই প্রশ্নের উত্তর দিতে পারে। সাম্প্রতিক সময়ে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন এবং সেই আন্দোলনে বেশ ছাত্রছাত্রীরা কিছু কথা বা শিক্ষার্থীরা কিছু কথা বলেছে যে এক দলকে নাকি অন্তর্বর্তীকালীন সরকার সাদরে গ্রহণ করছে আর অন্য দলকে নাকি লাঠিচার্জ করা হচ্ছে, পেটানো হচ্ছে। এটা একটা বৈষম্য কিনা? আসলে 24-এ যে আন্দোলনটা হয়েছে সে আন্দোলনটা কেন হলো? আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? বৈষম্য দূর করা নাকি শেখ হাসিনাকে দূর করা? কেন এই আন্দোলনটা হলো? আন্দোলনের ফলাফল আমরা কি পেয়েছি? এখন বৈষম্যর কথা যদি বলি তাহলে এটা কি বৈষম্য না? পুলিশ পিটাচ্ছে ছাত্রদেরকেই পুলিশ পিটাচ্ছে, আবার ছাত্ররা অন্য পক্ষের ছাত্র যারা আছে, ওই যে 24-এর আন্দোলনের পক্ষের ছাত্র যারা রয়েছে তাদেরকে পানি দেওয়া হচ্ছে, তাদেরকে শান্ত করা হচ্ছে, তাদেরকে পুজো করা হচ্ছে, তারাও আন্দোলনে নামছে। তারাও কিন্তু দেখছেন আপনারা শেখ হাসিনা যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে আন্দোলনটা যখন হলো সমগ্র বাংলাদেশে, বেশ কয়েকদিন আগের ঘটনা, একদম ব্লকেট হয়ে গেল, বাংলাদেশে যান চলাচল বন্ধ ছিল। তখন কিন্তু প্রশাসন মাঠে ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা ছিল তাদেরকে কিন্তু লক্ষ্য করেছি আমিও বেশ কয়েকটা আন্দোলনের আশেপাশেই ছিলাম, আমার চোখেও কয়েক জায়গার আন্দোলন চোখে পড়েছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানগুলো, সেই স্থানগুলো ব্লক করে দেওয়া হয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এবং তখন পুলিশ একটু নীরবতা পালন করছিল। এই নীরবতা বা এই নীরব থাকার কারণ কি ছিল? এবং আমরা অনেকেই লক্ষ্য করেছি যে পুলিশের পক্ষ থেকেও পানি দেওয়া হচ্ছে এবং তাদেরকে শান্ত থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে পুলিশ। তারা পুলিশকে অকথ্য ভাষায় হুমকি ধামকি দিয়ে কথা বলছিল, তখনও পুলিশ নীরবতা পালন করছিল, কিন্তু কোনো ধরনের প্রতিহত বা হচ্ছে কোনো ধরনের পাল্টা প্রতিক্রিয়া আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে লক্ষ্য করিনি। কারণ কি, যারা আন্দোলন করছিল তারা জুলাইয়ে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, স্বৈরাচারী বিরোধী যে আন্দোলন হয়েছে, গণঅভ্যুত্থানের যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের পক্ষের ছিল বা পক্ষের শক্তি ছিল, এবং তাদের ন্যায্য দাবি ছিল কি যে জুলাই যারা আহত হয়েছে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। আমি সেটাকে সমর্থন করি। আমি বলছি জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তারা নিহত হয়েছে, তাদের আর্থিক সহায়তা থেকে শুরু করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, তাদের পরিবারের কি কি সমস্যা রয়েছে, তাদের চিকিৎসা ক্ষেত্রে কি কি সমস্যা রয়েছে সেটা দেখা।
সেদিক থেকে সরকারকে নজর দেওয়া হবে, তাদের একটি দায়িত্ব নেওয়ার মতো কাজ করতে হবে, তাদের ভাতা দিতে হবে, তাদের সুযোগ সুবিধা দিতে হবে। এটা আমারও দাবি, আমারও এটা একান্ত মতামত যে হ্যাঁ, সরকারের পক্ষ থেকে যেন তাদেরকে জন্য ভালো কোনো একটা ব্যবস্থা করা হয়, যাতে করে তারা বাকি জীবনে সুযোগ সুবিধা পেয়ে বা স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে। এই হচ্ছে আন্দোলনের মূল ইস্যু ছিল, এটা সমর্থন করেছে। আওয়ামী লীগ যে হত্যাকাণ্ড চালিয়েছে, আওয়ামী লীগ যে বর্বরতা চালিয়েছে, আওয়ামী লীগ যে মানবতা বিরোধী কাজ করেছে এবং সেই আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ চাইছে, আমিও এটাকে সমর্থন করেছি, আমিও এটার পক্ষে নিয়ে কাজকে সমর্থন করি, তাদেরকে সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ, তারা যেটা করছে ভালো করছে, কারণ আওয়ামী লীগ যা করেছে দীর্ঘ ক্ষমতায় নেই, সেই ফলাফল তারা নিশ্চয়ই ভুক্তভোগী হওয়া দরকার ছিল, তাদেরকে নিষিদ্ধ করা একদম ফরজ হয়ে গিয়েছিল, সেই ফরজ কাজটা সম্পূর্ণ হয়েছে। যাক, তারা যে আন্দোলন করছিল দুটোই যৌক্তিক আন্দোলন ছিল, সেই যৌক্তিক আন্দোলনে সমর্থন জুগিয়েছে। প্রশাসন বাকরুদ্ধ ছিল, প্রশাসন কিছু বলেনি। জাতীয় নাগরিক পার্টি যারা রয়েছে তারা আন্দোলন করছে, বিক্ষোভ করছে, সেক্ষেত্রেও প্রশাসন নীরবতা পালন করছে। জামাত আন্দোলন করছে, সেক্ষেত্রেও নীরবতা। বিএনপি কি সুযোগ সুবিধা পাচ্ছে না? ঠিক, বিএনপিও কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছে। বিএনপিও কিন্তু যখন আন্দোলন করছে তখন প্রশাসন নীরবতা পালন করছে, সেদিক থেকে বিএনপিও সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা যখন আন্দোলন করলো, তাদের যৌক্তিক ন্যায্য দাবি ছিল, সেই ন্যায্য দাবিটা কেন হঠাৎ করে আসলে এরকম হলো যে তাদের লাঠি চার্জ করতে হবে, যেখানে এক দলের সময় পুলিশ একদম অন্তর্বর্তীকালীন সরকার নীরবতা পালন করছে, পুলিশ নীরবতা পালন করছে, আর অন্যদিকে যে যৌক্তিক দাবিটা নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা মাঠে নেমেছে, সেখানে কেন বাধা দেওয়া হচ্ছে, সেখানে কেন এই অনিয়মটা হচ্ছে, কাউকে শরবত খাওয়ানো হচ্ছে, কাকে আবার দেওয়া হচ্ছে গরম পানি প্রতিহত করার জন্য, এটা কি বৈষম্য নয়? তাহলে আমরা কোন বৈষম্যের জন্য লড়াই করলাম, কোন বৈষম্যের জন্য আমরা রাস্তায় নামলাম, কোন বৈষম্য দূর করার জন্য আমরা 24-এ আন্দোলন করলাম? বড় বৈষম্য, 24-এ আন্দোলনের আগে যে বৈষম্য ছিল, এখন তো আমি মনে করছি যে তার থেকে বড় বৈষম্য বাংলাদেশে দেখা দিয়েছে। এই বৈষম্য দূর করবে কারা? অন্তর্বর্তীকালীন সরকার কাউকে দুধ ভাত খাওয়াচ্ছে, কাউকে আবার বিষ পান করাচ্ছে, এতে তাদেরই লাভ কি? ইউনূস তো একটা বিশ্বাসযোগ্য ব্যক্তি, সবাই তাকে বিশ্বাস করে তাকে সেই ভিন্ন দেশ থেকে রাতারাতি বাংলাদেশে নিয়ে এসে তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানানো হলো। যারা বানিয়েছে তারাই সুযোগ সুবিধা পাচ্ছে। আমার কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা রয়েছেন শিক্ষার্থীরা, তারা কি আন্দোলন করেনি? তারা কি 24-এ আন্দোলনের নেতৃত্ব দেননি? যদি তারা আন্দোলন করে থাকে, নেতৃত্ব দিয়ে থাকে, তাহলে তাদের বিরুদ্ধে কেন লাঠিচার্জ করা হবে? একটা খবর রয়েছে, খবর আগে কতক্ষণ বকবক করে নিলাম, এবং বকবক করে নিলাম এই জন্য যে বিএনপি যে সুযোগ সুবিধা পাচ্ছে না তা কিন্তু না, প্রত্যেকটা রাজনৈতিক দল এখন বাংলাদেশের সুযোগ সুবিধা পাচ্ছে। সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কেন বঞ্চিত হচ্ছে? এই বঞ্চিত হওয়ার কারণ কি? ইউনূস সরকারের তো দুটি চোখ রয়েছে, সে কি দুই চোখে দেখছে দু গ্রুপকে? কাউকে সুযোগ সুবিধা দিচ্ছে, কাউকে দিচ্ছে না। একটি খবর, সেই খবরে যেতে চাই। বিএনপির এক নেতা সে প্রশ্ন করেছেন রুহুল কবির রিজভী সাহেব, তাকে তো আপনারা সবাই চেনেন, এক ভাবাত্মক মানুষ, ভেবে চিনতে কবির সুরে কথা বলে, তেমনই এক ছন্দে ছন্দে তিনি একটি প্রশ্ন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, হয়তো ঠান্ডা মাথায় অন্তর্বর্তীকালীন সরকারকে সাইজ করার চেষ্টা করেছেন। যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে প্রশাসন যেভাবে সাইজ করেছে জাবি শিক্ষার্থীদের, এক পক্ষকে সাদরে বরণ, জবি শিক্ষার্থীদের লাঠিচার্জ কেন? একদম প্রশ্ন যে এক দলকে সাদরে বরণ করা হচ্ছে, অন্যদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কেন লাঠিচার্জ করা হলো? অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যারা গেলেন তাদেরকে সাদরে বরণ করলেন, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা যখন তাদের আবাসনের জন্য গেল তখন আপনারা তাদেরকে উপহার দিলেন লাঠিচার্জ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড। তিনি বলেন, আপনাদের আচরণের মধ্যে এই দ্বিচারিতা কেন? আপনাদের আচরণের মধ্যে এই বিভাজন কেন? বৃহস্পতিবার 15 মে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সারিয়া আলম সাম্য হত্যার বিচারের দাবিতে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম আয়োজিত মানববন্ধনে তিনি একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, আপনারা কাদের প্রতিনিধিত্ব করছেন সেটা আমরা জানি না, আপনাদেরকে আমরা সমর্থন করেছি, এখনো করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আপনারা রয়েছেন, আপনারা তো সুশীল সমাজের লোক, কিন্তু আপনাদের আচরণের মধ্যে এই দ্বিচরিতা কেন? আপনাদের আচরণের মধ্যে এই বিভাজন কেন? তিনি বলেন, পুরো দেশ অশান্তিতে ভরে উঠেছে, অনেক ষড়যন্ত্র চক্রান্ত চলছে, আপনারা সেদিকে নজর তাকিয়েই না দিয়ে নিজের মতো দেশ চালাবেন, কিন্তু ওই দিকে যে ফ্যাসিস্টদের পতন হয়ে পালিয়ে গেছে তাদেরকে মদত দেওয়ার অনেক শক্তি রয়েছে এবং তারা দিচ্ছে, সুতরাং ডানে বামে সাথে তাকিয়ে যথাযথ দেশ শাসন করুন।
একদম কড়া বার্তা, অন্তর্বর্তীকালীন সরকারের উপর কড়া বার্তা দিয়েছেন যে স্বৈরাচাররা তো চলে গেছে, কিন্তু স্বৈরাচার দোসর যারা রয়েছে তারা তো প্রতিনিয়তই স্বৈরাচারকে কিভাবে পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায় সেই পায়তারা কিন্তু করছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে চোখ খুলে ডানে বামে সব দিকে নজর রেখে তাদের শাসন করতে বলা হয়েছে। এই যে লাঠিচার্জ করা হলো, সাইজ করা হলো, এই সাইজ করে অন্তর্বর্তীকালীন সরকার কি প্রমাণ করলো? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের উপরে লাঠিচার্জ, ওদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে যে এত বড় কর্মসূচির ডাক দেওয়া হলো, সমগ্র বাংলাদেশ অচল করে দেওয়া হলো, কোথায় তাদেরকে কেন শরবত বিতরণ করা হলো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।